স্বাস্থ্যে জেলার মধ্যে আবারও মুখ উজ্জ্বল করল মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তর। ভারত সরকারের National Quality Assurance Standard Service মান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মানিকচক স্বাস্থ্য দপ্তরের দুটো সুস্বাস্থ্য কেন্দ্র। রাজ্যের বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রে একটা পরীক্ষামূলক অভিযান চালানো হয়। এতে Malda জেলার মানিকচক ব্লকের গোপালপুর সুস্বাস্থ্য কেন্দ্র ও নাজিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র উত্তীর্ণ হয়েছে। মূলত 7টা বিষয়ের উপর ভিত্তি করে সার্ভে করা হয়েছিল। এই সার্ভেতে মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের অধীন গোপালপুর সুস্বাস্থ্য কেন্দ্র 87.78% ও নাজিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র 78.06% নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। স্বভাবত মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরে খুশির হাওয়া। মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অধিক শঙ্কর কুমার জানান, কেন্দ্রীয় সরকারের NQAS নামক পরীক্ষা Malda র বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রে হয়েছিল 7টা বিষয়ের উপর। এতে গোপালপুর ও নাজিরপুর সুস্বাস্থ্য কেন্দ্র উত্তীর্ণ হয়েছে। আমাদের CHO, ANM এবং আশাকর্মীরা গর্ভবতী মা ও শিশুদের জন্য বেশ ভালো কাজ করেছে, তারই ফল পেয়েছে। বিশেষত বন্যা বিপর্যয়ের মতো সময় তারা শিশু, গর্ভবতী নারী থেকে শুরু করে সকলকে ভালো পরিষেবা দিয়েছে। আমরা আপ্লুত। মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের সিনিয়র PHA Nilima মণ্ডল বলেন, আমাদের জেলা ও ব্লক স্বাস্থ্য দপ্তর সর্বদা আমাদের সাহায্য করে। আমাদের CHO, ANM এবং আশাকর্মীরা গর্ভবতী মা শিশুদের বিভিন্ন ধরনের সার্ভিস সর্বদা দিয়ে থাকে।
Malda college একটা চিঠি করেছে, কিটা করেছেন কোনো
এর ফলস্বরূপ আমরা ন্যাশনাল কোয়ালিফিকেশন পেয়েছি।
না।
Bureau report, RM Bangla.
দিয়েছে medical team fair, কিন্তু লিখেছে স্কাউট টিম পাঠানোর জন্য।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
যারা ওইসব প্র্যাকটিস করে।
হুম।
হ্যাঁ, মানে স্কাউট আমি কোথায় পাবো?
ন্যাশনাল কোয়ালিফিকেশন পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট টিমকে, যারা আমাদেরকে অনেকভাবে সাহায্য করেছেন। আমাদের বিময় স্যারকে, উনি সব দিক থেকে সাপোর্ট করেছেন। প্লাস হচ্ছে যে আমাদের অফিসিয়াল যে টিম আছে, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি। তবে অ্যাকচুয়াল ক্রেডিট যারা এই কোয়ালিফাই করেছে সেই এসএসকে দুটোরই, কারণ তারা যে সার্ভিসটা দেয় ওখানে যে CHO, HF, CHA এবং আশা দিদিমণিরা কাজ করছেন, তারা প্রত্যেকেই নিজের সব থেকে ভালোটুকু এবং বেশি সময়টুকু দিয়ে যে সার্ভিসটা দিয়েছেন, এটা মেনলি হচ্ছে কোয়ালিটি সার্ভিস। সব এসএসকেই আমরা সার্ভিস দিয়ে থাকি, কিন্তু উইথ কোয়ালিটি যে সার্ভিসটা দেওয়া হয় সেটা ওই দুটো সেন্টার, মানে আমাদের সব সেন্টারই দেয়। তার মধ্যে যেহেতু গোপালপুর জিপি এসএসকে এবং নাজিরপুর জিপি এসএসকে।
কোন কোন সেন্টার? আচ্ছা, মূলত কি কি পরিষেবা দিয়েছে তারা?
পরিষেবা বলতে আমাদের এখানে 12টা প্যাকেজ থাকে। 12টা প্যাকেজের মধ্যে যেমন child immunization, maternal care, NCD clinic, palliative care, oral care, cancer care, তারপর বিভিন্ন মেডিসিন সাপ্লাই, প্লাস হচ্ছে যে কাউন্সিলিং, এরকম করে 12টা প্যাকেজ আমাদের থাকে। সেই 12টা প্যাকেজে ওরা উইথ কোয়ালিটি এই সার্ভিসটা দেওয়া হয়, প্লাস ইমার্জেন্সি কেয়ার।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার মানিকচকের সিনিয়র পিএইচএ নীলিমা মণ্ডল।
এর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা পুরো ফুল ফর্মটা হচ্ছে NQAS, NQAS, National Quality Assurance Standards.
হ্যাঁ।
কিছু ক্রাইটেরিয়া আছে, 7টা, 8টা, 15 থেকে 15টা। এবার 7টা ক্রাইটেরিয়া অনেক সাব ক্রাইটেরিয়া থাকে, সেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কখনো ভার্চুয়ালি কখনো ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে দেখে যে আমাদের প্রত্যেকটা সুস্বাস্থ্য কেন্দ্র এসএসকে সেই ক্রাইটেরিয়াগুলো কতটা ফিল আপ করেছে, মানুষ কীরকম পরিষেবা পাচ্ছে। তো এই ক্রাইটেরিয়াগুলো যাদের সাথে সাত ভালো স্কোর থাকে, অ্যাবাভ 75%, তারাই একমাত্র কোয়ালিফাই করতে পারে, বাকিরা পারে না। তো লাস্ট 3 মাসে আমাদের এগুলো এটা একটা কন্টিনিউয়াস প্রসিডিওর। লাস্ট 3 মাসে আমাদের নাজিরপুর জিপি সুস্বাস্থ্য কেন্দ্র এবং গোপালপুর জিপি সুস্বাস্থ্য কেন্দ্র দুটোই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই অ্যাসেসমেন্টটাতে, এটা খুব ভালো খবর, স্বাভাবিক, আমরা সবাই খুব খুশি, গর্বিত, দুটোতেই কোয়ালিফাই করেছে। এবং নাজিরপুর জিপি যখন কোয়ালিফাই করে তখন আমাদের মানিকচক ব্লকে পুরো দমে বন্যা পরিস্থিতির মধ্যেও তারা অত পরিশ্রম করে এই জায়গাটা তারা ইয়ে করতে পেরেছে, অ্যাচিভ করতে পেরেছে। আমরা সবাই খুব খুশি, গর্বিত। পিতেও আমরা তখন আমরা বিগত এক মাস ধরে প্রিপারেশন নিয়ে এই জায়গাটা কোয়ালিফাই করেছে। আমাদের সমস্ত স্টাফ যারা আছেন, আমাদের দিদিমণিরা, আমাদের হেলথ ইন্সপেক্টর যারা আছেন, আমাদের ব্লক অফিসের সমস্ত স্টাফ, আমাদের সিনিয়র পিএইচএন দিদিরা বারবার গেছেন, জেলা থেকে কোয়ালিটি টিম বারবার এসে ছুটে এসেছে, যাদের যা প্রয়োজন, সেটা ধরুন সেটা আইইসি হোক, ইনফ্রাস্ট্রাকচার হোক, জিপি আমাদের গোপালপুর গ্রাম পঞ্চায়েত সহযোগিতা করেছে তাদের তরফ থেকে, যাতে আমরা এই জায়গাটা কোয়ালিফাই করতে পারি। কাজে সবাইকে ধন্যবাদ বটেই। এবং সুস্বাস্থ্য কেন্দ্রে যে পরিষেবাগুলো গভর্নমেন্ট দেওয়ার জন্য আর কি আমাদের ইয়ে করেছে, যেমন ধরুন প্রসূতি পরিষেবা বা যে কোনো ইয়েতে ফার্স্ট এড পরিষেবা, ধরুন টিবি পেশেন্ট ডিটেক্ট করা, রেগুলারলি যাদের সুগার প্রেশার আছে, এনসিডি ক্লিনিক যেটা মানে নন কমিউনিকেবল ডিজিজের যে পরিষেবাগুলো, এটা মা বাচ্চার আলাদা করে পরিষেবা, গর্ভবতী মায়ের পরবর্তী যারা প্রসব পরবর্তী মাদের পরিষেবা, ভ্যাকসিন পরিষেবা, ভিলেজে নিউট্রিশন পরিষেবা, এই জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় তারা আমাদের গোপালপুর জিপি প্রায় 88% মতো মার্কস পেয়েছে এবং নাজিরপুর জিপি প্রায় 79% মতো মার্কস পেয়ে কোয়ালিফাই করেছে।